আসসালামু আলাইকুম। আজকে সকাল 10টা 38 মিনিটে আমাদের দেশে 5.7 মাত্রায় একটা ভূমিকম্প অনুভূত হয়েছে। আর এটা আমরা সবাই জানি, সবাই টের পেয়েছি। তো আপনি কি জানেন আপনার ফোনে এইরকম একটা সেটিংস আছে যেটা অন করে রাখলে ভূমিকম্প শুরু হওয়ার 10 থেকে 20 সেকেন্ড আগে আপনি আগাম সতর্কতা পেয়ে যাবেন। তো সেই সেটিংসটি কিভাবে অন করবেন, আবার স্মার্টফোন ইউজ করেন সবার ফোনে কিন্তু এই সেটিংসটা দেওয়া থাকে। আমরা এই সেটিংসটা আসলে দেখি না বলে এটা আমরা অন করে রাখি না। যদি আপনি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে এই 10 থেকে 20 সেকেন্ডে আপনি চাইলে কোনো একটা সেফ প্লেসে চলে যেতে পারেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনার এই সেটিংসটি অন করবেন। প্রথমে আপনার ফোন থেকে চলে আসবেন সেটিংসে। তো আমরা সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পরে আপনার স্ক্রল করে একটু উপরের দিকে চলে আসবেন এবং উপরের দিকে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন, কারণ এখানে লোকেশন সার্ভিস লেখা থাকতে পারে, তো আপনারা এটাতে চলে আসবেন। তো এটাতে চলে আসার পরে এখানে দেখুন আমাদের নিচে আমাদের মোবাইলের সেটিংসে আমি যেটা ইউজ করছি আমাদের এই ফোনে লোকেশন সার্ভিস দেখাচ্ছে, আপনাদের ফোনে লোকেশন সার্ভিস অথবা লোকেশন অপশন দেখাবে, আপনারা এটাতে চলে আসবেন। এবং এটাতে চলে আসার পরে আপনারা এখান থেকে উপরের দিকে পেয়ে যাবেন earthquake alert নামে একটি অপশন, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ওকে, এটাতে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার ফোন থেকে আপনার এই সেটিংসটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে আপনি যদি আপনার ফোনের লোকেশনটাকে অন করে রাখেন তাহলে ভূমিকম্প হওয়ার সাথে সাথে কিন্তু আপনি আপনার ফোনে একটা সতর্কতামূলক অ্যালার্ম বেজে উঠবে, তখনই আপনি কিন্তু বুঝতে পারবেন যে আশেপাশে কোথাও ভূমিকম্প হচ্ছে। তো এবার এইখানে দেখুন আরও অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে, আপনি এগুলো পড়ে কিন্তু বুঝতে পারবেন যে আসলে আপনার এটা কীভাবে কাজ করে। তারপরে এখান থেকে আপনার যে সি ডেমো নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার যখন ভূমিকম্প শুরু হবে আপনার ফোনে এরকম একটি অ্যালার্ম বাজতে থাকবে। তো এইভাবে আপনাকে এই ফোনের সেটিংস কিন্তু আপনাকে সতর্ক করবে। তো এই গুরুত্বপূর্ণ সেটিংসটা সবারই অন করে রাখা উচিত। তো এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে করে সবাই এই গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে জানতে পারে।